আমার একটা মুখ বাঁচায় বলিও, টাকা করতে পারি না ও, আমি টাকা করতে পারি না।
ও মা, মা গো, প্রতিদিন আয়া ঘুমেতে ডেকে তুলতো, বাবু তারা উঠ রে।
আর তাই মারা মরে।
সকালবেলা মাছ বেচতে গেছে, বাইসাইকেল দিয়ে মাছ বেচে, এই মাছ বেচে সংসার চলে, আর কিছু ইনকাম নাই। আহ ভগবান, তুমি কেরাই বেড়ালে মাছ বেচতে নিয়ে আসলে এই বিপদ বাড়াইছ। আমার একটা মায়া আছে, ও নেতানে কুমায় আছে, ডাক্তারের কালি ক গান ফিরব, গান ফিরব, কুমাইতে আছে। ওহন ওহন চোখও খুলে না, চোখও খুলে না, কথাও কো না, চাও না। বাবা, বাবা ও, তাহলে এই পথে পথে সাইকেল বিক্রি করে, মাছ বিক্রি করে, সাইকেলে উঠে উঠে আমার এই শিশু বাচ্চাটা পড়ার কষ্ট চলে না। আমরা গরিব মানুষ, এই মাছ বেচা সংসার চলে, সংসার চলে মাছ বেচা। ভাই ও ভাই, আমার সংসার অচল হয়ে গেছে গা। আমার মায়ার ভাই, আমার একটা ছেলে আছে ছোট্ট, এই সংসার কেমনে চলবো? আজ 4 দিন হয়েছে আমার বেটা কুমাই আছে, কোনো কিছু কয় না।
নাম কি তা আপনার স্বামী?
সানা। বাবুল বিশ্বাস, বাবুল বিশ্বাস আমার স্বামীর নাম, বাবুল বিশ্বাস।
এটা নিয়ে আপনার বাচ্চা মেয়ে যে?
আমার মেয়েটা।
তার নাম কি?
নাম আরজু বিশ্বাস।
কইছে বলবে না, অল্প নিয়ে বেশি।
বাবু কুম্বালাইবো।
ডাক্তার আমার
আরে এই আবুদাটা ফিরাইতাম।
তাহলে রাহুল
গেছে রাস্তায় নিয়ে আবার গেছে।
রাহুল কই কি কলেজে পড়ে?
ছেলেটার নাম আমার বাবু তো আমার একদিন ধরে আমার বাবু।
রাহুল তুলে কলেজে পড়তো। ও, কোন কলেজে পড়ে?